ঢাবির সাবেক ভিসি ড আরেফিন সিদ্দিক আর নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিক একাত্তর বছর বয়সে মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তেরো মার্চ বৃহস্পতিবার রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অধ্যাপক আরেফিন সিদ্দিকী। ছোট ভাই সাইফুল্লাহ সিদ্দিকী তুহিন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দশটা পঁয়তাল্লিশ মিনিটে চিকিৎসক জানিয়েছেন আরেফিন সিদ্দিকী আর নেই। শুক্রবার বাদ জুম্মা ধানমন্ডি ঈদগাহ মসজিদে জানাজা শেষে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি চায় তাহলে দ্বিতীয় জানাজা বিশ্ববিদ্যালয়ে হতে পারে। এর আগে গত ছয় মার্চ দুপুরে সোয়া দুইটার দিকে সুস্থ ও স্বাভাবিক অবস্থায় ব্যাংক থেকে টাকা তোলে অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিকী। এরপর আড়াইটার দিকে ঢাকা ক্লাবের বেকারিতে কেনাকাটি কেনাকাটা করতে গিয়ে হঠাৎ পড়ে যান। তাৎক্ষণিকভাবে তাকে বারডেম হাসপাতালে আনা হয়, যেখানে পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় তিনি মাথায় আঘাত পেয়েছেন এবং স্ট্রোক করেছেন। এরপর ঢাবির সাবেক উপাচার্যকে আইসিইউতে নেওয়া হয়। পরে অবস্থা আরও অবনতি হলে তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়। গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিক দুই হাজার নয় সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাতাইশতম উপাচার্য হিসেবে নিয়োগ দেওয়া হয়। দুই হাজার সতেরো সালে তিনি উপাচার্যের দায়িত্ব পালন শেষ করে আবারও গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে অধ্যাপক হিসেবে যোগ দেন। দুই হাজার বিশ সালে জুন মাসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা থেকে অবসরে যান তিনি।